কম্পাস কি পারবে বিহান চৌধুরীর কাছে সত্যিটা প্রমাণ করতে? এমনটাই দেখতে আমাদের সাথেই থাকুন। কম্পাস হসপিটালে গিয়ে যখন কম্পাসের বাবাকে খুঁজতেছিল, ঠিক সেই মুহূর্তে বিহান চৌধুরী কম্পাসকে ফোন দিয়ে বলে, তুমি কোথায় আছো? কম্পাস তখন বলে, আমি হসপিটালে এসেছি আমার বাবাকে খুঁজতে। বিহান কম্পাসকে বলে, তুমি মিথ্যে কথা বলছো, তুমি আমার সাথে প্রতারণা করছো। কম্পাস তখন বলে, না স্যার, আপনি আমার কথা বিশ্বাস করুন, আমি হসপিটালে আসছি আমার বাবাকে নিতে। মোনা কম্পাস ও রাজুর সাথে ছবি মেলানো পাঠিয়ে দেয় বিহানের কাছে। পাঠিয়ে দিয়ে বলে, বিহান তুমি কোথায় আছো? তুমি কি সত্যিটা জানতে চাও? যদি তুমি সত্যিটা জানতে চাও তাহলে তুমি কম্পাসকে বলো কম্পাস কোথায় আছে। কম্পাস তো তার বন্ধুর সাথে অনেক ঘনিষ্ঠতায় জড়িয়ে গিয়েছে, যার কারণে ওরা পার্কে ঘুরতে গিয়েছে। বিহান তখন বলে, আমি তোমার কথা বিশ্বাস করি না, তুমি অনেক চিট করেছো আমার সঙ্গে। মোনা তখন বলে যে তোমাকে আমার কথা বিশ্বাস করতে হবে না, আমি রাজু আর কম্পাস কি করতেছে তার ভিডিও তোমাকে আমি দিচ্ছি। মোনা তখন রাজু ও কম্পাসের মিলনের দৃশ্যটা পাঠিয়ে দেয় বিহানের কাছে। বিহান দেখে কম্পাসকে বলে, তুমি মিথ্যে কথা বলছো কেন আমাকে? তুমি কোন হসপিটালে আছো আমাকে বলো, আমি আসছি। কম্পাস তখন বিহানকে হসপিটালের পরিচয় দিলে বিহান চৌধুরী সেখানে এসে বলে, কোথায় তোমার বাবা? কম্পাস তখন বলে, আমার বাবাকে তোমার বাবা ও তার বন্ধু অভিকন দত্ত এই হসপিটালে ভর্তি করেছে। বিহান চৌধুরী তখন কম্পাসকে বলে, কোথায় ভর্তি করে এসেছে, তুমি চলো আমাকে দেখাও। তুমি তো বারবার শুধু আমাকে মিথ্যে কথা বলে যাচ্ছ, তুমি তো এবার আর মিথ্যে বলে পার পাবে না। তুমি কি প্রমাণ করতে পারবে এই হসপিটালে তোমার বাবা আছে? কম্পাস তখন বলে, হ্যাঁ, আমার বাবা এই হসপিটালে আছে। বিহান তখন কম্পাসের হাত ধরে টেনে নিয়ে হসপিটাল পুরো ঘুরে দেখে কম্পাসের বাবাকে কোথাও খুঁজে না পেয়ে কম্পাসকে বলে, তুমি আমার সাথে বারবার চিট করছো কেন? এবার তুমি কি আমাকে বিশ্বাস করাবে কম্পাস? তুমি এবার কি প্রমাণ দেখাবে আমাকে? যা ঘটেছে তোমার সঙ্গে তা তো আমি নিজের চোখে দেখতে পেলাম। কম্পাস তখন বিহানকে বলে যে কি দেখতে পেয়েছেন আপনি? আমি তো কোনো খারাপ কাজ করিনি।
বিহান চৌধুরী তখন ফোন বের করে কম্পাসকে বলে যে এই ভিডিওটা দেখো তো, এখানে কি মিথ্যে বলতে পারবে তুমি এসব করনি রাজুর সঙ্গে? কম্পাস সব ভিডিও দেখে বলে যে এটা আমার সাথে প্রতারণা করা হচ্ছে, আমি এসব করিনি, আমি তো এখানে এসেছি আমার বাবার খোঁজে, আমি এগুলো কাজ কোনোদিনও করিনি। বিহান কম্পাসকে বলে, তুমি কি রাজুর সঙ্গে একসাথে তুমি কলেজে প্রবেশ করনি? কম্পাস তখন বলে, আমি কলেজে প্রবেশ করেছি, কিন্তু আমি কোনোদিনও রাজুর সঙ্গে এসব করিনি, এসব পুরোটাই মিথ্যে, এআই দিয়ে এই ভিডিওটি তৈরি করেছে, এটা নিশ্চয় তোমাকে মোনা দিয়েছে। বিহান তখন কম্পাসকে বলে, তুমি সত্যটাকে বারবার মিথ্যে বানিয়েছ, এবার তো আর পারবে না। কম্পাসের সঙ্গে কি করতে চলেছে বিহান চৌধুরী, এমনটাই দেখতে আমাদের সঙ্গেই থাকুন।